আর শেয়ার করছি ভীষণ মজার একটা খাবার, বউ খুদ ভাজি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রান্নার সাথেই থাকবেন। খুব সহজ হইতে রান্নাটা করেছি। এ রান্নার জন্য কিন্তু বাজার থেকে আমি খুদ নিয়ে এসেছি। এই দেখুন, এটা ইরি ধানের খুদ। আমন ধানের খুদ হলে বেশি ভালো হয়, কিন্তু এখন এটা তেমন একটা পাওয়া যায় না, সেই জন্য ইরি ধানের খুদই নিয়ে এসেছি। এটাকে কিন্তু এখন খুব সুন্দর করে ক্লিন করতে হবে পানি দিয়ে। এভাবে করে পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে খুব সহজ হইতে রান্নাটা করবো। কড়াই তেল দিয়ে ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে দিয়েছি, তারপরে তেজপাতা দিয়ে দিব আর সামান্য গরম মশলার সাদা ফল এলাচ দিয়ে দিতে পারেন, এতে ফ্লেভারটা অনেক ভালো হয়, না দিলেও সমস্যা নেই। এখন কিন্তু আমি একটু লবণ দিয়ে দিলাম, সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ঝাল লবণ স্বাদ মতো দেবেন, যার যেমন পছন্দ। এভাবে করে কিন্তু আমি সফট করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হচ্ছে। মিডিয়াম আঁচে ভাজবেন যাতে পুড়ে না যায়। তারপরে কিন্তু ধুয়ে রাখা চালটা দিয়ে দিব এবং চালটা দেওয়ার পর কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যেভাবে আমরা পোলার চালটা ভেজে নিই রান্নার সময়, ঠিক এভাবে করেই ভেজে নিতে হবে, নিচে যেন একটুও পানি না থাকে। এভাবে করে ঝরঝরে করে ভেজে নিলে কিন্তু খুদ ভাজিটা বেশি ভালো হয়। আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলে আমার কাছে ভালো লাগে, না দিলেও সমস্যা নেই, তবে দেখতে ভালো লাগে একটু হলুদ গুঁড়ো দিলে। এভাবে করে কিন্তু উল্টে উল্টে আমি ভেজে নিচ্ছি। একদমই শুকিয়ে নেবো পানিটা, কোনো রকম পানি কিন্তু থাকা চলবে না। এভাবে করে ভেজে নিতে হবে। এই যে আমার ভাজাটা প্রায় হয়ে যাচ্ছে। অন্য চুলাতে কিন্তু আমি গরম পানি করে রেখেছি, গরম পানি অ্যাড করে দিতে হবে, তাহলে খুদ ভাজিটা বেশি মজা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখুন কতটা সুন্দর, এটা কিন্তু আমি ভেজে নিলাম। এখন এই যে ফুটন্ত পানি, পানিটা পরিমাণ মতো দেবেন, যার যেমন খেতে ভালো লাগে সেভাবে। অনেকে সফট পছন্দ করেন, কিন্তু এই খুদ ভাজিটা কিন্তু একটু মিডিয়াম হলে ভালো হয়, খুব ঝরঝরে না, আবার একদমই নরম না, সেরকম হলে বেশি ভালো লাগবে। এটা আমার পরিবারের ভালোবাসা, প্রায় দিনই কিন্তু আমি এটা রান্না করি। এটা কিন্তু করা খুবই সহজ। লবণ দেবেন স্বাদ মতো, ঝাল লবণ স্বাদ মতো না হলে কিন্তু ভালো লাগবে না। এটা সকালের নাস্তায় কিংবা বিকেলের খাবারে, রাতের খাবারেও কিন্তু আপনি খেতে পারেন। এটা এটা অনেক বেশি মজা, আপনি রান্না করলেই বুঝতে পারবেন এটা কতটা টেস্টি। দেখুন এই যে হয়ে গিয়েছে, হাই হিটে রান্না করে নিয়েছি। এটা কিন্তু এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এরকম একটা পর্যায়ে ঢেকে দিতে হবে এবং চুলোর আঁচটা একটু লো করে দিতে হবে। এভাবে করে পোলাওয়ার মতো করে কিন্তু রান্না করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর এই যে হয়ে গিয়েছে, মিষ্টি একটা ফ্লেভার বেরিয়েছে। এই খাবারটা কী যে মজা, আপনারা যখন ট্রাই করবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এটা অনেক বেশি ভালো হয় আর স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ ভালো। এটা কিন্তু খাওয়ার একটা সিস্টেম আছে, এটা কিন্তু ভর্তা দিয়ে খেলে বেশি ভালো হয়। অনেক এলাকায় আছে কিন্তু এটা আয়োজন করে খাওয়া হয় ভর্তা দিয়ে, বিভিন্ন আইটেমের ভর্তা। আমিও আজকে দুটো ভর্তা বানিয়ে নিয়েছি, একটা হচ্ছে কালো তিল ভর্তা আর একটা হচ্ছে শুটকি মাছ, চিংড়ি মাছের ভর্তা। এভাবে করে আমি খাওয়ার জন্য করে নিয়েছি। এ দেখুন আমি আমার খাবারটা কিন্তু আমার প্লেটে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এই খাবারটা ভর্তা দিয়ে একেবারে গরম গরম অসাধারণ লাগে। আপনিও ট্রাই করতে পারেন। আমার এরকম সহজ সুন্দর খাবার যদি ভালো লাগে পেজ ফলো করতে পারেন। আজ বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে নতুন রেসিপি নিয়ে আবারও আমি হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমার অনেক বেশি অনুপ্রেরণা, অনেক বেশি ভালো লাগে কাজ করতে, এগিয়ে যেতে ভালো লাগে, আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসতে ভালো লাগে। সে পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।